তারা জোর জবরদস্তি করে আমাদের দোকান থেকে বাই করে দিয়ে তালা লাগাই দেবো এবং লাগাই দিয়ে আমাদের মারধর করছে, ক্যাশ এনে নিয়ে গেছে, আমার ছেলেরে মারধর করছে, বয় বেয়ার গো মারধর করছে।
আমাদের বাইর করে দিলে ওদের উনি উনির ক্ষমতা আছে, মানে আগে বিএনপি মানে ই করতো, বিএনপি পার্টির লোকজন নিয়ে ঘোরাফেরা করে, হ্যাঁ, তারপর এইরকম পাওয়ার দেখায় এরা।
এরা বিভিন্ন জায়গার পোলাপান, এর আগে পরিচয় দিয়েছিল, প্রথম বলছিল আমি সমন্বয়ের লোক ঢাকা কলেজের, পরে বললাম তোমার অ্যাড্রেস দাও, পরে আর ঢাকা কলেজের ঢাকা কলেজের লেখাপড়ি করে, কিন্তু সে ওইখানকার কিছু না। প্রথম বলছিল আমার ফুফাতো বোন হয়, পরে দেখা যায় ফুফাতো বোন না, ছেলের বাড়ি নেত্রকোনা। আমরা খোঁজ নিয়ে দেখছি ছেলের বাড়ি নেত্রকোনা, জায়গার মালিক পাঁচ ভাই দুই বোন, মানে একজন এক ভাই মারা গেছে, তার ওয়াইফ আইসে সব জায়গা দখল করতে চাইতেছে। চুক্তি যে নাকি মারা গেছে তার সাথেই চুক্তি ছিল। বাকি চার ভাইয়ের সাথে কথা হয়েছে, ছোটো ভাইয়ের সাথে দেখাশোনা বলছে যে এই ভাড়া আমরা আপনার ভাড়ার সাথে সমন্বয় করব। তো বললাম যে আপনার তো এরকম হয়েছে, যে ভাই মারা গেছে ওনার ওয়াইফ আমাদের সাথে আইসা বজকট করতেছে, সে বলে আপনারা থানায় এবং আর্মিকে জানাই দেন।
এই যে
সমন্বয় প্রথম বলছিল এই যে এই ছেলেটা,
এই যে এই ছেলেটা, এই যে এই ছেলেটা, এই ছেলেটা
পরে বলছে আমি ঢাকা কলেজের ছাত্র, মালিক তো পাঁচজন, এখন ভাড়া দিব কাকে?
ঢাকা
এই কথাই আমরা ওনাকে বলি যে আপনারা তো পাঁচজন মালিক, আমরা আপনারা বসেন, যার সাব্যস্ত হয় তাকে ভাড়া দিব। সতেরো আঠারো মাস হয়ে গেছে, এই ভাড়ার টাকা আমাদের দেন।
নাহলে
কত টাকা পার মাসে ভাড়া?
পার মাসে ভাড়া চল্লিশ হাজার টাকা ডিডে লেখা, কিন্তু ভাড়া আরও বেশি, ভাড়া হলো ষাট হাজার টাকা ভাড়া।
কত দেন?
মানে একটা এখানে তো দুইটা দোকান নিছি আমি, মানে দুইটা দোকানে হলো ষাট চল্লিশ হাজার টাকা, পিছনে আর একটা পাট পরে বড় করছি, ওইটা আর ওনার সাথে ডিডও হয় না, মানে ওটা আমরা মুখে মুখেই ওনাকে ভাড়াটা দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যাতা করে গালাগালি পারে,
কি বলছে?
মালায়ন,
মালায়নের বাচ্চা কয়া,
এদিকে আজকেও গালা গেছে।
হ্যাঁ আজকেও গালাগালি পারছে,
হ্যাঁ আজকে কত বড় সাহস।
কত বড় সাহস মালায়নের বাচ্চা হইয়া এখনো বসে রয়েছে, পুরাই মেরে ফেলাই দিমু, একবারে ঘাট ধরে বাই করে দেবো মালায়নের বাচ্চা।
এইখানে যে শামীম আছে, শামীমের সাথে, শামীম হলো যুবদল করে,
শামীম কে? উনি কোন দলের?
পার্শ্ববর্তী দোকান।
হ্যাঁ, পার্শ্ববর্তী দোকানদার, এই যে এই দোকানদার, এই পাশে কাপড়ের দোকানদার,
আচ্ছা, কাপড়ের কাপড়ের দোকান। কি নাম দোকানে?
পয়েন্ট
হ্যাঁ, ওনা ওর সাথে ওনার সাথে তর্ক হচ্ছিল, ওইটা আমি দূরের থেকে ওই পারের থেকে দেখছি। এর সাথে যেহেতু সম্পর্ক আছে, আর এলাকায় একটা সিনক্রেট হোক বা কেউ ক্ষতিগ্রস্ত হোক, এটা আমাদের কাম্য না। আমাদের আমার একটা মানবতা কাজ করলো ভিতরে, এই জন্য আমি এই পারে চলে আসার পরে ওরা চার পাঁচজন আমার উপরে মানে আমারে দেখে লইব, এই করব সেই করব, এরকম একটা অবস্থা।
এইখানে কেন আইছেন? বাইরেন এখানে, বাইরেন এখান থেকে।
আমি কেন আসছি, হ্যাঁ বের হয়ে যান, এই ধরনের বিহেভ করছে। ও আমার বয়সে অনেক ছোট, আর আমি যেহেতু রমনা থানা বিএনপির সেক্রেটারি, সাবেক সেক্রেটারি, বর্তমানেও আছি, কাজ চালিয়ে যেতেছি আমরা, ভারপ্রাপ্ত। তো অতএব আমার একটা মাইন্ডে কাজ করলো যে এলাকা শান্ত রাখা প্রয়োজন, এটা আমি হিসাবে এই এখানে আসছি। আসার পরে আমার সাথেও দুর্ব্যবহার করছে। আমি যখন আসছি তখন আমার উপরেও সে রুখে আসছে। তো তখন বললাম যে দেখো, আমি বিএনপি সাধারণ সম্পাদক সাবেক, তুমিও কিন্তু সাবেক সভাপতি যুবদল, তুমি কিন্তু মানে আমার চেয়ে উপরে না, তোমার ভারসাম্যতা রক্ষা করে চলো। ও আমার উপরে বারবার চেতে উঠতেছে নাকি আমার আমার হাতে ধরতে আসে। তখন আমি বলছি দেখো, তোমার এই অসভ্যতা এটা ঠিক না, উচিত না।
অপরাধ বিচিত্রা, দুর্নীতিমুক্ত bangladesh গড়ার লক্ষ্যে।